রেডি? নমস্কার সকলকে জানাই হৈমন্তিক শুভেচ্ছা। চলছে চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, মানুষ আবেগে ভেসে উঠেছে, মানুষ রাজপথে নেমে পড়েছে। এই চন্দননগরের জগদ্ধাত্রীর আলোকসজ্জা আর মায়ের অপূর্ব প্রতিমা, সাথে মণ্ডপের সুন্দর সুন্দর শিল্পকলা দেখার জন্য আমরা এখন ঘুরতে ঘুরতে এসে উপস্থিত হয়েছি কাপালিপাড়া সাহেব বাগান জগদ্ধাত্রী পূজা কমিটিতে। ওনাদের এবারে হীরক জয়ন্তী, অত্যন্ত স্পেশাল একটা বছর। তো আমি পেয়ে গেছি কাপালিপাড়া এই সাহেব বাগান জগদ্ধাত্রী পূজা কমিটির কিছু সদস্যকে। আমি ওনাদের প্রথমে পরিচয় পর্বটা করে নিই। আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম আকাশ ধারা।
আপনি ক্লাবের?
আমি ক্লাবের মেম্বার।
আপনি?
আমি একজন সাধারণ সদস্য, আমার নাম বিপ্লব নাগ।
আমি এই ক্লাবের সদস্য, আমার নাম ভাস্কর চক্রবর্তী। আপনাদের সকলকে জানাই এই নিউজ ওয়ান বাংলার তরফ থেকে হৈমন্তিক মায়ের অসংখ্য শুভেচ্ছা আর ভালোবাসা। আপনাদের পুজো সুন্দর কাটুক, আনন্দে কাটুক। আপনাদের যেটা প্রথমে জিজ্ঞাসা করব, এবার হীরক জয়ন্তী বর্ষ কি দেখাতে চলেছেন?
হীরক জয়ন্তী বর্ষে আমাদের এবছর চিন্তা ভাবনা আছে আবহমান মণ্ডপ সজ্জা আমরা তুলে ধরেছি। পুরোনো দিনের জমিদার বাড়ির একটি আদল, কিন্তু সেই আদলটি আমাদের রূপদান করা হয়েছে। বাঁশ, কাঠ, খড়, আলোকসজ্জা, পুরোনো দিনের লোহা স্ট্রাকচার, তার মধ্যে দিয়ে আমরা তুলে ধরেছি পুরোনো দিনের জমিদার বাড়ি, যেখানে স্থান পেয়েছে আমাদের সর্বজনীন হৈমন্তিকা মা জগদ্ধাত্রী। এবং সামনে দেখতে পাবেন আপনি একটি ঠাকুরের এখানে মূর্তি রাখা হয়েছে এবং সামনে আছে অন্দরমহল আছে, জমিদার বাড়িতে অন্দরমহল থাকে। সিংহ দুয়ার দিয়ে আপনারা প্রবেশ করেছেন, সেটি দেখেছেন। পাশে একটি ঘাট রয়েছে, সেই পুকুর ঘাটটিকে সুন্দর করে লাইট দিয়ে সুসজ্জিত করা হয়েছে। তা সেখানে আলোর কাজ হয়েছে, একটি ফোয়ারাও রয়েছে। তারপরে চলে আসি মাতৃ প্রতিমায়। আমাদের মণ্ডপ সজ্জা আবহমান, তার সঙ্গে সামঞ্জস্য রেখে আমরা ঠাকুরের সাজটিকেও সেভাবে করেছি। দেখুন, আপনারা যেমন মণ্ডপে দেখেছেন মাতৃ প্রতিমার একটি অবয়ব রূপ, সেরকম দেখুন সাজেতেও ওপরে দেখতে পাবেন মাতৃ প্রতিমা রয়েছে। এবং আমাদের সাজের একটি থিম আছে, থিমটি হলো ছৌ নাচের আঙ্গিকে মহিষাসুর মর্দিনী। আমরা যারা নব্বই দশকের ছেলে মেয়ে বা তারও আগেকার, আমরা দেখেছি দূরদর্শন চ্যানেলে ডিডি বাংলাতে আগে যখন হতো মহিষাসুর মর্দিনী পালা, মানে মহালয়ার দিন সকালে, যখন সেই পালা হওয়ার পরে আমরা দেখেছি আরো এক ঘন্টা সময় দেওয়া হতো বাংলার লোকশিল্পী ছৌ নাচ, পুরুলিয়ার অন্যতম শ্রেষ্ঠ ছৌ নাচ লোকশিল্পী তুলে ধরার জন্য, মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, সব বিশ্ববাসীর কাছে। কিন্তু এখনকার প্রজন্ম তা দেখতে পায় না, কারণ এখন আর দেখানো হয় না। আমরা সেই দৃষ্টিভঙ্গি থেকে আমাদের বাংলার এই কালচার কালচারটাতে সকলের কাছে পৌঁছে যায়, আমাদের সেই বাংলার একটি অন্যতম কৃষ্টি, হ্যাঁ, ছৌ নাচ আমরা চাই বিলুপ্ত না হয়ে আঙ্গিকে আঙ্গিকে ছড়িয়ে পড়ুক, সারা বিশ্বে ছড়িয়ে পড়ুক। আমাদের মায়ের সাজের মধ্যে দিয়ে আমরা ছৌ নাচের সেই বর্ণনা তুলে ধরেছি। এবার সামনে একটু আসুন, দেখিয়ে দিই কীভাবে আমরা দাঁড় করানো হয়েছে বিষয়বস্তুটা। আমরা।
হ্যাঁ বলুন।
সাজসজ্জা করেছেন অন্যতম শ্রেষ্ঠ শিল্পী চন্দননগরের, কিন্তু তার বাড়ি বনকাপাসি, আকাশ পাল মহাশয় সাজ করেছেন। এবং সাজের চিন্তা ভাবনা সেটি আমার করা, আমার নাম বিপ্লব নাগ। আচ্ছা দেখুন, ছৌ নাচের আঙ্গিকে মহিষাসুর মর্দিনী পালা চলছে। কিরকম, ওপরে সব দেবতারা অস্ত্রদান করছেন মহামায়াকে, একদম সবার ওপরে ছৌ নাচের আদলেই মুখোশ মুখোশ মূর্তি করা হয়েছে ওপরে একদম। তারপরে মহামায়া একটি মূর্তি দেখানো হয়েছে, এটা পালা চলছে, সেই জন্য দশটা হাত নয় দুটো হাতে ছৌ নাচ দেখানো হয়েছে। এখানে হচ্ছে নিচে মুখোশের মুখোশের মতো করে সিংহ রূপ দেওয়া হয়েছে, তার তলায় মহিষাসুর বসে আছেন। দেখুন নাচের দৃষ্টিভঙ্গিতে ছৌ নাচে যেমন হয় সেরকম দৃষ্টিভঙ্গিতে তলায় রয়েছে মহিষাসুর, এবং তার বাঁ দিক এবং ডান দিকে কার্তিক, গণেশ এবং উপরে লক্ষ্মী, সরস্বতী, এবং পেছনে ঢাক বাজছে, পুজো এসে গেছে। এই আমাদের হৈমন্তিকা এবছরের হীরক জয়ন্তী বর্ষে আমাদের উপস্থাপনা মহিষাসুর মর্দিনী ছৌ নাচের আঙ্গিকে।
খুব সুন্দর, খুব সুন্দর মণ্ডপ, মাতৃ প্রতিমা অপরূপ সুন্দর। মায়ের চোখের দিকে তাকিয়ে থাকলে পরে আলাদা ভক্তি জেগে ওঠে। খুব সুন্দর সাজসজ্জা, অপরূপ মূর্তি। চলুন পুরো মণ্ডপটা আপনারা ভালো মতন দেখুন, পুরো মণ্ডপটা আমরা দেখাচ্ছি।